যে বড় খবরে নজর রাখবো, নিট নিয়ে একাধিক অভিযোগ উঠেছিল, দুর্নীতির অভিযোগ উঠেছিল, আর এবার NEET-UG তদন্তে CBI। আরো একবার জানাবো আপনাদের, NEET-UG তদন্তে এবার CBI। UGC NET-এর পর এবার NEET-UG তদন্তেও CBI। নতুন আইন ইতিমধ্যেই কার্যকর হয়েছে, সেই নতুন আইনে NEET-UG কেলেঙ্কারির তদন্ত করবে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র,
দেখো অনুসূয়া, পাঁচই মে পরীক্ষা নিয়েছিল নিট ইউজির জন্য, তো চব্বিশ লাখ থেকে বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন এবং পাঁচই মের পর চৌঠা জুন পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং যেদিন রেজাল্ট বেরিয়েছে তার আগে থেকে অভিযোগ উঠছিল কি বিভিন্ন জায়গায় দুর্নীতি হয়েছে, বিশেষ করে বিহারে পেপার লিক হয়েছে, এক্সট্রা গ্রেস মার্কস দেওয়া হয়েছে, কিছু জায়গায় এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য, গুজরাট থেকে গোধরা থেকে সেন্টার চেঞ্জ করানো হয়েছিল একথাও বলা হয়েছিল এবং সেখানে অভিযোগ উঠেছিল অন্য স্টেট থেকে এসে ছাত্ররা সেখানে পরীক্ষা দিয়েছেন, কেন কি তাদেরকে ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দেওয়ার পর কিছু নম্বর বাড়ানো হয়েছিল, এ কথাও অভিযোগে উঠেছিল। কিন্তু বারবারই CBI তদন্তের নির্দেশ, CBI তদন্তের দাবি করছিলেন কিছু ছাত্ররা, সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল তারা। সুপ্রিম কোর্টে ইতিমধ্যে এই মামলা পেন্ডিং রয়েছে কি CBI তদন্ত হবে কি হবে না। তার আগে কেন্দ্রীয় সরকার আজকে জানিয়ে দিচ্ছে শিক্ষা মন্ত্রক যে তারা এটাতে CBI তদন্তের নির্দেশ দিচ্ছেন। এর আগে আমরা দেখেছিলাম যে ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন বিহার সরকার তদন্ত করছে, সেখানে তেরো জন অ্যারেস্ট করা হয়েছে। বিহার সরকার থেকে যে রিপোর্ট আসবে তারপরে নেক্সট ডিসিশন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া হবে। মনে করা হচ্ছে কি খুব সম্ভবত বিহার সরকার থেকে কিছু রিপোর্ট এসছে শিক্ষা মন্ত্রকের কাছে, তারপরে সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রক, যেটা শিক্ষা মন্ত্রকের তরফ থেকে অনুসূয়া জানানো হয়েছে। কিন্তু তারা জানিয়েছেন যে পাঁচই মে যে ওএমআর শিট নিয়ে পরীক্ষা নেওয়া হয়েছিল, যেখানে চব্বিশ লাখ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিলেন, সেটাতে কিছু ইরেগুলারিটিস, কিছু চিটিং, ইম্পারসোনেশন, ম্যাল প্র্যাকটিসেসের রিপোর্ট এসেছে তাদের কাছে এবং ট্রান্সপারেন্সির জন্য শিক্ষামন্ত্রক সিদ্ধান্ত নিয়েছে কি সার্বিক একটা তদন্ত সেন্ট্রাল ব্যুরো ইনভেস্টিগেশনকে দেওয়া হোক কম্প্রিহেন্সিভ ইনভেস্টিগেশনের জন্য। শিক্ষামন্ত্রক এটাও জানিয়েছে কি যদি কোনো সংগঠন বা কোনো ব্যক্তি দোষী দোষী দেখা যায় তারা আছেন, তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর পদক্ষেপ নেওয়া হবে, এটাও শিক্ষামন্ত্রক জানিয়েছে। তার সঙ্গে সঙ্গে যে নতুন আইনেরও উল্লেখ করা হয়েছে কি ইতিমধ্যে সরকার নতুন আইন করেছে কি কোনো পরীক্ষাতে যদি পেপার লিক, চিটিং বা ইম্পারসোনেশনের কোনো দুর্নীতি হয় সেক্ষেত্রে সেটাতেও কড়া পদক্ষেপ নেওয়া যেতে পারে, এ কথাও শিক্ষামন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে। তবে একটা জিনিস স্পষ্ট হচ্ছে অনুসূয়া, কি প্রথমে যখন পাঁচই মে পরীক্ষা নিয়েছিল এনটিএ নিটের জন্য, চব্বিশ লাখ থেকে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিলেন। তারপর থেকে প্রশ্নগুলো উঠে আসছিল কি দুর্নীতি হয়েছে, ছাত্রছাত্রীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লিখছিলেন কি চিটিং হয়েছে, পেপার লিক হয়েছে। তারপরে আমরা দেখলাম কি যখন রেজাল্ট বেরোলো চার তারিখ, আট তারিখ প্রথম প্রেস কনফারেন্স এনটিএ তরফ থেকে করা হলো এবং তারা জানালেন কি কোনো দুর্নীতি হয়নি, সব ঠিকঠাকই পরীক্ষা হয়েছে এবং যা যা অভিযোগ উঠেছিল সেসব রিজেক্ট করে দিয়েছিলেন তখন এনটিএ চেয়ারম্যান, যাকে ইতিমধ্যে আজকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং তারপর যেদিন শিক্ষামন্ত্রী হিসাবে দ্বিতীয়বার চার্জ নিলেন ধর্মেন্দ্র প্রধান, তিনিও বলেছিলেন যে কোনো দুর্নীতি হয়নি। কিন্তু বারবার যে নতুন তথ্য উঠে আসছিল, বিশেষ করে বিহার থেকে, গুজরাট থেকে, হরিয়ানা থেকে, এই প্রশ্নটা বারবারই উঠছিল এবং আন্দোলন হচ্ছিল বিভিন্ন জায়গায়, বিশেষ করে রাজনৈতিক চাপ বাড়ছিল সরকারের ওপর। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম ধর্মেন্দ্র প্রধান জানিয়েছিলেন যে কিছুটা ম্যাল প্র্যাকটিসেস হয়েছে, বিশেষ করে বিহার থেকে। সেই রিপোর্ট আসার পর তারা নেক্সট স্টেপ নেবেন। যদি কোনো এক কিছু ছাত্রছাত্রী ইনভলভ রয়েছেন, সব বাকি ছাত্রছাত্রীদেরকে পানিশ করা ঠিক হবে না, এই কথাও তিনি বলেছিলেন। কিন্তু আজকে শিক্ষা মন্ত্রকের তরফ থেকে দুটো বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক হলো যেটা এনটিএ চেয়ারম্যান ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় অন্য ব্যক্তিকে চেয়ারম্যান করা হয়েছে এবং কম্পালসারি ওয়েটিংকে পাঠানো হয়েছে শুধু সুবোধ কুমার সিংকে, যিনি এনটিএ চেয়ারম্যান ছিলেন। দ্বিতীয় সিদ্ধান্ত কিছুক্ষণ আগে শিক্ষা মন্ত্রক থেকে আমাদেরকে জানানো হয়েছে কি সার্বিক একটা সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। দেশ জুড়ে যে এনটিএ পরীক্ষা নিয়েছিল নিটের জন্য পাঁচই মে, সেটার এখন সিবিআই তদন্ত করবে। যেহেতু বিহারে যে তদন্ত হচ্ছিল তারা অন্য রাজ্যে যেতে পারছিলেন না, এখন যেহেতু অল ইন্ডিয়া লেভেলে মনে করছে এখন শিক্ষা মন্ত্রক কি চিটিং এর কেস হয়েছে, ইরেগুলারিটিস গুলো হয়েছে, ইম্পারসোনেশন হয়েছে, ম্যাল প্র্যাকটিসেস গুলো তাদের কাছে রিপোর্টেড হয়েছে, সেক্ষেত্রে এখন সার্বিকভাবে সিবিআই তদন্ত করবে অল ইন্ডিয়া লেভেলে। এবং তবে এখনো পরীক্ষা ক্যান্সেল হচ্ছে না, কেন কি সিবিআই তদন্তের দাবি নিয়ে সুপ্রিম কোর্টে কিছু ছাত্রছাত্রী গেছিলেন, সেটা হয়তো একটা প্রশ্নের জবাব আমরা আগেই পেয়ে গেলাম, কেন আটই জুন নেক্সট হিয়ারিং এর ডেট রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগে সিবিআই তদন্তের নির্দেশ নিজে থেকে কেন্দ্রীয় সরকার দিয়ে দিল। এবং এখন দেখতে হবে কি বাকি যে প্রশ্নগুলো করছেন ছাত্রছাত্রীরা, বিশেষ করে এক্সাম ক্যান্সেল করার জন্য যে দাবি উঠেছে সেটা নিয়ে এখন কি সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষামন্ত্রক, কেন কি এখন খুব সম্ভবত অনেক কিছু নির্ভর করবে সিবিআই তদন্ততে প্রাথমিকভাবে কি পাচ্ছে বিহার থেকে, গুজরাট থেকে, হরিয়ানা থেকে বা অন্য রাজ্যগুলি থেকে, যেখানে এই ধরনের অভিযোগগুলো উঠেছে যে কোশ্চেন পেপার লিক হয়েছিল, ইম্পারসোনেশন হয়েছিল, অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের জায়গায় অন্য লোক পরীক্ষা দিয়েছিল, সেই ছাত্রছাত্রী পরীক্ষা দিলেন না, কিছু দুর্নীতি হয়েছে, চিটিং হয়েছে, সেক্ষেত্রে কত বড় পরিমাণে এটা হয়েছে সেসব এখন সিবিআই তদন্ত করে দেখবে। আজকে আবার রিইটারেট করা হয়েছে শিক্ষা মন্ত্রকের তরফ থেকে স্টুডেন্টদের স্বার্থেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শিক্ষামন্ত্রক জানাচ্ছে কি যদি কোনো ব্যক্তি বা সংগঠনকে দেখা যায় তারা ইনভলভ ছিলেন এটাতে, তাদের বিরুদ্ধে কঠোরতম অ্যাকশন নেওয়া হবে।